গুড মর্নিং সবাইকে। তো দেখো বন্ধুরা, ছেলে হচ্ছে যে ভোর 3টের সময় উঠেছে। তো 3টে থেকে তো দেখাশোনা করতে হচ্ছে, মানে তোমরা ভাবতে পারো 3টের থেকে, পুরো 3টের সময়। ওকে একটু খেয়াল রাখতে হবে। আর হচ্ছে যে দেখো ও খেলছে, আর আমার তো যাই হোক ঘুমও নেই একদম। দেখো এখন উঠলে ভালো ছিল, পুরোটা দিন আমাকে কিন্তু না, মানে একদম ঘুমোতে পারবো না। আর রাতের বেলা যদি ঘুমাই তাহলে ঘুমাবো, রাতের বেলা যদি ঘুমাই তাহলে ঘুমাবো, পুরোটা দিন যাবে ঘুমোতে পারবো না। এই দেখো সৌম্যদীপ কি করছে, সৌম্যদীপ এখানে খেলাধুলা করবে, ওকে আর কি একটু দেখে দেখে রাখতে হয়, আর কিছুই নয়। আমার দেখো এই দেখো আমার পেটটা, বেবি বাম্প হচ্ছে, আমি অনুভব করতে পারি। অনেক দিন হয়েছে, এখন না একটু নড়াচড়া অনুভব করা যায়। সৌম্যদীপ 3টে থেকে উঠলো, আর ওর সাথে আমি এই রান্নাঘরে এত সময় ছিলাম, এখনই আসলাম। আর কিন্তু আজকে ঘুম নেই, হবেই না, দুপুরেও ঘুম হবে না, আর রাতের বেলা ঘুমবো, তাই না? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভালো লাগে না, একটু বসি। চলো একটু বসলাম। দেখো এই যে সৌম্যদীপ কি বার করছে ওখান থেকে। 3টে থেকে ঘুমাচ্ছে না। এই পড়বো, পড়ে যাবো, পড়ে যাবো, ছাড়ো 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 ছাড়ো। দেখো এটা কি করলো। ওষুধপত্র সব কিছু এখানে রাখা আছে। কে আছো আমার লাইভে প্লিজ একটু কমেন্ট করো। তোমরা পাশে থাকলে জানো আমি 3টে নয় পুরো রাত সজাগ থাকতে পারবো, ছেলের সঙ্গে কাটাতে পারবো। তোমরা শুধু খেতে থেকো, তোমরা তো আমার পাশে থাকছোই না। দেখো এই ঠিক করেছিলাম তো কি করে দিল। দেখি সৌম্যদীপ কোথায়। ভোর 5টা বাজার 5 মিনিট বাকি। চলো সৌম্যদীপকে দেখতে হবে। একটু চাটা তো খেয়ে নেই, চাটা করে নি, চাটা খেয়ে নি, ওকে তো দেখতে হবে তাই না? এই দেখো কি করছে, 3টের সময় উঠেছে, 3টে।
তোমরাই বলো, এখন আমি ঘুমোবার কথা ছিল এখন। দেখো, এখন চা খাচ্ছি, এখন ঘুমোবার কথা ছিল। তোমাদেরকে দেখাই, এই দেখো, দেখছো পেটটা বড় হয়েছে না? পেটটা কিন্তু ঘুম হচ্ছে না। তোমাদেরকে দেখাচ্ছি। চা বানিয়ে চা খাবো। এখন যে সময়টা হচ্ছে একটু একটু ঘুমের সময়। এখন ঘুমোলে ভালো ছিল, তাই না? কিন্তু ঘুমালে হবে না, ওকে দেখছি। দেখো আমার বাবাইটা দেখছি, আমার বাবাইটা, এই দেখো আমার বাবাইটা দেখছে, আমি ওর সঙ্গে সজাগ আছি। আমার ছেলেটা, এই যে ছেলেটা বিছানার উপর, ওর সাথে সাথে আমি সজাগ হয়ে জেগে যাই 3টে থেকে। তোমরা কারা কারা প্রেগনেন্সির টাইমে এইভাবে জাগতে পারবে বলো, আমাকে কমেন্ট করে জানাও। বল আমি কিভাবে ভিডিও বানাবো? একটা হচ্ছে বেবি, একটা হচ্ছে ছেলেকে দেখতে হচ্ছে, রান্না বাড়ি, একটু পরে রান্না বাড়ি স্টার্ট হয়ে যাবে। তারপর তোমার পুরোটা দিন ছেলের জন্য ঘুমও আসবে না, ওকে ঘুম পাড়াবো। আর বাড়িতে জানো তো আমার মা অসুস্থ, মানে আমার বাবার বাড়িতে। নাহলে তো মা যদি সুস্থ হতো তাহলে মার কাছে চলে যেতাম। বাড়িতে মা অসুস্থ। আর জানো তো বাড়িতে গেলে পরে সৌম্যদীপ একদম কোল থেকে নামবে না মায়ের। মা এমনিতেই ডাক্তার দেখাচ্ছে, কোল থেকে নামবে না। এখানে তো সবাই দেখছে সৌম্যদীপকে, শ্বশুর শাশুড়ি বর সবাই মিলে ওকে দেখছে। আর আমার এই প্রেগনেন্সিতে এখন সবার সাথে থাকা প্রয়োজন। ওখানে গেলে পরে বাবা চলে যাবে ডিউটি, বাবা ডিউটি আছে, ভাইয়ের পড়াশোনা আছে, মা রান্না বান্না আছে, ঘুম থেকে উঠে আর একা একা মা কোলে নিয়ে সৌম্যদীপকে, মানে আমার বাড়িতে গেলে রান্না বাড়ি সব কিছু করে, কিন্তু এক নাগাড়ে কিন্তু রান্না বাড়ি করা যায় না, জানো তো। এই দেখো সৌম্যদীপ তাকাচ্ছে। তোমরা কারা কারা জয়েন করেছো আমাকে কমেন্ট করে জানিও।
তোমরা কারা কারা জয়েন করেছো প্লিজ কমেন্ট করে জানিও। প্রভাত হয়ে গেছে, আমার চাটাও হয়ে গেছে। এখন সজাগ থাকতে হলে একটু চা খেতে হবে, আর কিছু করার নেই। আর এদিকে দেখো সৌম্যদীপ কি করছে, ও বাবাকে টানছে। দেখো কি করব, জল জল খাবে সৌম্যদীপ, আমাকে দেখিয়ে দিচ্ছে। এই দেখো, এই নাও জল। তোমরা কে কে জয়েন করেছো কমেন্ট করে জানাও। এটা আমার একটা সোনা মা তো, মায়ের থেকে তো কেউ বড় হতে পারে না। আমি তো চেয়েছি আমি ওকে দেখে রাখবো, কিন্তু এখন পারছি না প্রেগনেন্সির সময়, যে কোলে নিতে পারছি না। আর এখন কদিন থেকে এই সাইডটা ব্যথা করছে, এদিকটা। এই আমার চা হয়ে গেছে, দাঁড়াও তোমাদের সঙ্গে তো একটা ভালো জিনিস শেয়ার করি, চাটা শেয়ার করি। চাটা চিনিটা নেই, এক কাপ চা খাবো। আর এখানটায় ওকে মুড়ি বিস্কিট দিয়েছি, চানাচুর, ও এগুলো খায় আর কি। এদিকে আমি হাত দিয়ে চিনি ঢেলে নিচ্ছি। দেখো বেশি চিনি খেলে আবার এখন কিন্তু সমস্যা হয়ে যাবে, সুগার হয়ে যাবে। এই যে আমার মা, এটা আমার বাবাই। চাটা হয়ে গেছে, চলো চা তোমাদের সাথে শেয়ার করি। চা একটু ক্যামেরাটা ধরে দাও। ও বাবাই, ও বাবাই, ক্যামেরাটা ধরে দাও না মাকে। মা, আমি তো তোমার সঙ্গে সজাগ আছি, ক্যামেরা ধরে দাও। আমি তোমার সঙ্গে সজাগ না। 3টা থেকে তিনজন এসছেন, আপনাদেরকে গুড মর্নিং। কেমন লাগছে আমার লাইভে আসলাম।
আর ঘুম হচ্ছে না বলে লাভ নেই, কাকে বলবো ঘুম হচ্ছে না, কাকে বলবো? মা হয়েছি, এখন আবার মা হতে যাচ্ছি। এই না, কত খুশির খবর তাই না? এখন যখন আরেকটা বাচ্চা হবে তারপর কি হবে বুঝতে পারছেন? আরেকটা যখন বেবি হবে তখন কি হবে? তখন মনে হচ্ছে আমি তো পুরো 2টো থেকে উঠতে হবে, তখন আমার বাবাই আমাকে সাহায্য করবে। চাটা ঢেলে নিচ্ছি। আর এই যে আমার সাথেই আছে সৌম্যদীপ। কেউ ক্যামেরা আমাকে ধরে দেয় না, নাহলে আমি যেটা যেটা করি সকাল থেকে রাত অবধি সব কিছু যদি ক্যামেরা করে মানে সুন্দর করে ভিডিও হতো, কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও তো, এই জন্য আমার মন খারাপ হয়ে যায় জানেন। আপনাদেরকে বলি, এই যে আমি এখন চামচ পাইনি, এটা দিয়ে গুটিয়ে দিচ্ছি, এটা কিন্তু ধোয়া চা, গরম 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 গরম। আপনারা চলে আসুন আমার হাতে চা খাবার জন্যে। এখন তো সবার জন্য চা বানাবো, একবার আসুন। সৌম্যদীপ খুশি হয়ে গেছে। কে কে এখন আমার মতো সজাগ আছো কমেন্ট করে জানাও। এই তো ও না 3টের সময় ওঠার পরে একটু সময় আর কি ওকে একটু কোলে নিতে হয়। 3টের সময় উঠেছে, তারপর কোলে নেওয়ার পর Sorry sorry sorry, good morning. এই যে চা, চায়ের সঙ্গে চায়ের সঙ্গে এই বিস্কুটটা খেয়ে নিই। এটা হচ্ছে মানে টোস্ট, টোস্টের মধ্যে ছোট ছোটগুলো আর কি। সৌম্যদীপকেও দেবো। দাঁড়াও না, কোথায় যাচ্ছ? এখানে দাঁড়িয়ে খাই, চলো। এখানে এখানে ভিজাবো। আমি খাই, ও খেলছে বিস্কিট দিয়ে। আরে খেয়ে নি, ঘুম যাবে না মনে হয়। কোথায় রাখবো ক্যামেরাটা? বসে বসে খাই। খাচ্ছ? আমিও খাচ্ছি চা। এই নাও। গরম আছে তো। আর দাও, দাও দাও। হুম। নড়াচড়া করছে পেটে। কিসের? সৌম্যদীপ এগুলো কিছুই বুঝছে না। মার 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 যে কি যে করে, কোন সময় কি হচ্ছে আমার, ওকে বলি আমি, তাই না? পাপি দিয়ে দাও তাহলে একটা, তাহলে দুধ খাবো, সব কিছু সব কমে যাবে আমার দুঃখ।
দাও, অল্প অল্প দাও। নাও। তোমাকেও দেবো আমি। টেস্টি। ভালো লাগছে। আরও নিতে হবে, তাই না? একসঙ্গে। নাও নাও, আসো। এই নাও। নাও। সৌম্যদীপ ভালো তো, সবাইকে গুড মর্নিং বলে, অনেক তাড়াতাড়ি উঠে গুড মর্নিং বলে সবাইকে। ও খুব ভালো ছেলে, ও খুব ভালো আমার ছেলে। দুষ্টুমি করে না। আরেকটা দেবো? শুধু খেতে বসে একটু দুষ্টুমি করে, খাবার খায় না। আমিও খেতে, আমরা দুজনেই বলতে পারেন খাবারের দিক দিয়ে একদম আমরা দুর্বল। খুব বেশি কিছু খেতে খেতে ভালো লাগে না। এই বিস্কিট, চানাচুর এগুলো হলে ভালো হয়, এগুলো দিয়েই আমাদের হয়ে যায়।
আর কদিন থেকে না আমি তো একদম মাছ মাংস এগুলো খেতে পারছি না। একটু করে রান্না বসাবো, কিন্তু এই শুটকি মাছ, মাংস, তারপর পেঁয়াজ, আদা, রসুন, আমি কিন্তু রান্না করার সময় কিন্তু একদম সুন্দর করে করি, তারপরে খেতে মুখেও দিতে পারি না। করার সময় মনে হয় না একটু দেখবো, চেষ্টা করে দেখবো, তারপর মুখে মানে ভাত যখন আমি খাই তখন আবার এগুলো তরকারি একটু নিয়ে বসলাম, কালকে বসেছিলাম, তরকারিগুলো মুখে দিতে পারিনি। আমার জন্য কালকে কি করলাম, কচুর শাক দিয়ে একটা নিরামিষ করলাম, ওটাও খেয়েছিলাম। আর কদিন থেকে সুজি করে খাচ্ছি, সুজি ভীষণ ভালো লাগছে। নাও, এই নাও, ওই যে আরেকটু ভিজা রয়ে গেছে, এই দেখো চায়ের ভিজা জায়গাটা নিয়ে নাও। ভোরবেলা উঠেছে, আর এখন দেখো টোস্ট চা বানালাম, এগুলো খাবে। তারপর কটা বাজে, তারপরে একটু খিদে পাবে 8টা 8:30টার দিকে, ওই আমাকেই কিছু একটা করে দিই, তারপর খেয়ে নেবে ভাত। খাওয়া দাওয়া ওর ঠিক আছে মানে বলা যায়, খাইয়ে দিতে হয়। আর সব ধরনের মানে জিনিস দিয়েও খাবে না, ও যেটা খাবে সেটাই খাবে শুধু। এরকম এটা কি করলে, এটা রয়েছে তো।
আজকে আমরা দুজনে মিলে টোস্ট খেয়েছি। কটা খেয়েছি সবাই? 9টার মতো না? একদম না, আরেক বাইট, আরেকটা বাইট আমি খেয়ে নিই। দেখো এখন জল খাবে। না না জল এটা রেখে দাও, লাগিয়ে দিলাম। দাও জল দিচ্ছি, এটা নেই, এই যে জল। এটা খুলে দিবি। এইভাবে যদি ভাতটাও খেয়ে নিত। উমা সরকার এই এতক্ষণ পর আমার লাইভে জয়েন হয়েছেন, ওনার নাম হচ্ছে উমা। হ্যালো হ্যালো বোন, কেমন আছো বোন? Good morning. তো আজ হচ্ছে যে আমরা উঠে গেছি 3টের সময়, মানে সৌম্যদীপ উঠেছে এই যে, আর ও ওঠার পর আমি উঠে গেছি, ও ঘুমাবে না তাই জন্যে। এখন কটা বাজে দেখবে? পুরো 5টা 10। এই যে 5টা 10। 5টা 10 বাজে। আমি এখন হাঁটতে যেতে পারবো না, হাঁটতে গেলে পরে আর ও কোলে উঠে যায়, আর ওকে আমি কোলে নিতে পারছি না তো, তাই ওসব সমস্যাটা হচ্ছে সববার। আমি যদি ওকে কোলে নিতে পারতাম তাহলে এখন আমি ওকে নিয়ে অনেক দূরে হাঁটতে যেতাম, তারপর, তাই না বাবা?
কে কে জয়েন হয়েছো কমেন্ট করে জানিও। এই যে সৌম্যদীপ, এইভাবেই আমাদের সকাল হয় রোজ। দেখো এখন পুরো পরিষ্কার হয়ে গেছে। ঘুম থেকে উঠে ঠাকুরের নামও নেইনি একটু। ঠাকুরের নাম করলে ভালো ছিল। সৌম্যদীপ কোথায় গেছে বলো তো? সৌম্যদীপ আছে ওই ঘরে। দেখো ঘুমাইনি কিন্তু, একদম একদম ঘুমাইনি। 12টা, হ্যাঁ 12টার সময় ঘুমাতে গিয়েছি, গিয়ে আর 3টের সময় উঠে গেলাম। আর এখন রান্না বান্না করবো না, একটু পরেই বসাবো রান্না। রান্নাটা যত দেরিতে বসাবো একটু ভালো থাকবে, নাহলে এখন রান্না করে নিলে কি। এই কি করছিস, সব ফেলে দিচ্ছে।